তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি রয়েছি মুন্ডপাড়াতে। তো আগে কি হতো, ভবানীচকের কম্পিটিশান হওয়ার পরের দিন কিন্তু মুন্ডপাড়াতে কম্পিটিশান হতো। তো এবছর এক্সামের কারণে সব ডেটগুলো চেঞ্জ হয়ে গেছে। তো আমি সকালে সঠিকেশ্বরের আপডেট দিয়েছি, মানে সঠিকেশ্বরের ফাইনাল কম্পিটিশানের ভিডিও দিয়েছি। আর এখন আছে মুন্ডপাড়াতে। তো বন্ধুরা, মুন্ডপাড়াতে প্রায় দশটা থেকে বারোটা সেট আপ রয়েছে। তো প্রথম এসে যাকে দেখলাম সেটা হচ্ছে দেবী মিউজিক, দেখতে পাচ্ছ বি ক্যাবিনেটের। আর ওদিকে সেট আপগুলো সব রেডি হয়ে গেছে। আজকে সারা রাত কম্পিটিশান হবে এবং সকাল পর্যন্ত। তো সরস্বতী পূজার কম্পিটিশানগুলো এমনভাবে হয়, আমি বলতে চাই যারা দেখতে আসতে চাও তারা অবশ্যই রাত তিনটার পরে বের হও, ঠিক আছে? কারণ সকাল আটটা নটা পর্যন্ত কম্পিটিশান হয়। তিনটার সময় বের হলে এক ঘন্টা টাইম লাগবে আসতে। চারটা থেকে কম্পিটিশান দেখো, ফাইনাল এবং ফুল কম্পিটিশান দেখতে পাবে। বেকার সন্ধ্যাবেলা থেকে আসে এসে কোনো লাভ নেই, যেটা আমি মনে করি। তো আমি এইভাবেই যাই। তো দেবী মিউজিক এখন ডিজি স্টার্ট দেবে এবং একটু বাজানোর ভিডিও দেবী দেখিয়ে দিই, তারপরে একে একে সমস্ত দশ থেকে বারোটা যে সেট আপ রয়েছে সব সেট আপগুলো আমি দেখাচ্ছি। আর এখানকার লাইভ লোকেশান ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে সবাই কালেক্ট করে নেবে। আর একটা কথা বলে দিই, মানে যারা ফেসবুক থেকে দেখো পেজ থেকে, তো পেজে কি হয় টাইটেলে, ঠিক আছে, কোনো লিঙ্ক দেওয়া যায় না, আর ডেসক্রিপশানেও কোনো লিঙ্ক দেওয়া যায় না, ওটা একটা পলিসি রুলস ভাঙা হয়, প্রবলেম হয়। তো তাই জন্য তোমাদের নিচে হাইলাইটস কমেন্ট করে দেবো, মানে কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। আর না হলে যারা kabita studio ইউটিউব চ্যানেলে এসে ডেসক্রিপশান থেকে লিঙ্কটা পেয়ে যাবে, মানে লোকেশানের প্রপার। তো চলো পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো।
Contaise.
তো বন্ধুরা গ্রাউন্ডে একটা গ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডে প্রতি বছর দেখি দুটো করে সেট আপ বসে। এখানে দেখতে পাচ্ছ সামাসি রয়েছে, বি ক্যাবিনেটের ব্যাস, আর মিটটা কোন ক্যাবিনেটের জানি না, তো মিট থ্রি মিট ছটা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ উষা দুটো সেট রয়েছে। তো প্রতি বছর এখানে দুটো থাকে। আর মেন কিন্তু কম্পিটিশানটা হয় রাস্তার উপরে গিয়ে, ঠিক আছে? তো এখান থেকে বেরিয়ে রাস্তার উপরে গিয়ে কম্পিটিশান হবে। তো এমপি ফ্ল্যাশ সেট আপ ঢাকানো অবস্থায় রয়েছে, সেদিকেও ঢাকানো রয়েছে। তো চলো এরপরে যে সমস্ত সেট আপ রয়েছে সেগুলো দেখাচ্ছি।
D J M X Remix.
তো বন্ধুরা এখানে লাটুয়াও আসার কথা আছে, তো লাটুয়া সঠিকের সাথে কম্পিটিশান করে এখনো আসেনি, তাই ভিডিওটা দেখাতে পারছি না, কিন্তু থাম্বনেলে লাটুয়ার থাম ছবি থাকলো।
M X Contai M X Contai M X Contai.